লক্ষ্মী দেবীর কাহিনী, শ্রিয়া চণ্ডালিনী। জগন্নাথ বইতে যারা যারা জগন্নাথ বইটা সংগ্রহ করেছেন, শ্রিয়া চণ্ডালিনীর কাহিনী পড়বেন। একদিন জগন্নাথ বলদেব দেখছেন যে লক্ষ্মী দেবী চণ্ডালিনীর ঘর থেকে আসছেন। তো বলরাম বলছেন, না কাহিনীটা এরকম যে বৃহস্পতিবার হলে গুরুবার মানে লক্ষ্মীবার, প্রতি বাড়ি বাড়ি সুন্দর করে চৌকা দেওয়া, পরিষ্কার করা, কারণ লক্ষ্মী পূজা হবে। তো লক্ষ্মী দেবী সাধারণ মহিলার বেশে বাড়ি বাড়ি ঘুরছেন। একটা বাড়িতে ঢুকেছেন, এই তোমরা আজকে লক্ষ্মী দেব লক্ষ্মীবার, তোমরা ঘর থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হও, লক্ষ্মী পূজা করো। তারা ছিল অত্যন্ত ধনী, তার কেয়ারই করছে না। আবার একটা বাড়িতে দেখছেন অত্যন্ত সুন্দর নিষ্ঠা ভরে তার পূজা টুজার ব্যবস্থা করছেন। এইসব ঘুরে টুরে লক্ষ্মী দেবী আসছেন। চণ্ডাল জগন্নাথ বলদেব দেখছেন লক্ষ্মী দেবী চণ্ডালের বাড়ি থেকে বেরোচ্ছেন। তখন বলদেব বলছেন, জগন্নাথ তোমার স্ত্রী লক্ষ্মী দেবী দেখো জগন চণ্ডালের বাড়ি থেকে আসছে। বলরাম বলেন, দেখো এই চণ্ডালের বাড়ি থেকে আসছে, ওকে মন্দিরে ঢুকতে দেওয়া হবে না, মন্দিরটা অপবিত্র হয়ে যাবে। জগন্নাথ কি করবেন? বল বলরাম হচ্ছেন বড় ভাই, তুমি বলে দাও। জগন্নাথ বলেছেন তোমার মন্দিরে ঢোকা নিষেধ। বলছে কেন? না তুমি চণ্ডালের বাড়ি। বলে ও আমার ভক্ত, আমি সেই জন্য গেছি। বলছে ওসব বুঝি না, দাদার অর্ডার, মন্দিরে আসবে না। খুব ইন্টারেস্টিং কাহিনী, হাস্যকর। তারপরে বলছে ঠিক আছে। তো লক্ষ্মী দেবী ঘর মন্দির ছেড়ে বেরিয়ে গেলেন সব কিছু নিয়ে, সব কিচেন টিচেন ভান্ডার স্টোর ভান্ডার সব ভেঙে টেঙে জগন্নাথ বলদেব মন্দিরে বসে আছেন। সকালে অনেক হয়েছে, ব্রেকফাস্ট আসছে না। বলছে কি হলো, লক্ষ্মী দেবী নেই তো কি করে আসবে? জগন্নাথ বলছে লক্ষ্মী দেবী নেই। বলছে ঠিক আছে, লক্ষ্মী দেবী নেই, আমরা আমরা নিজে রান্না করে চলো। ভান্ডারে গিয়ে কিছু নেই, কিচেনে গিয়ে দেখছি চুলা টুলা ভাঙা। বল চলো আমরা একটু ভিক্ষা টিক্ষা করে খাবো। তো যেখানে যাচ্ছেন ব্রাহ্মণের বেশে দুই ভাই ভিক্ষা করতে বেরিয়েছে। যেখানে যাচ্ছেন সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে, এই লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী নেই তো সেদিন লক্ষ্মী ছাড়া। সারাদিন মানে দুপুর পর্যন্ত ঘুরে দুই ভাই সকাল থেকে খাওয়া নেই। আরে জগন্নাথ তো সব সময় খেতে থাকে, আজকে সকাল থেকে খাবার নেই, লক্ষ্মী নেই।
বলছে ঠিক আছে, আমরা চলো কিছু গাছের পাতা খাই। গাছের কাছে গেছেন, গাছের পাতা শুকিয়ে গেছে। আর এদিকে লক্ষ্মী দেবী সূর্যদেবকে বলে দিয়েছেন প্রচুর পরিমাণে কড়া রৌদ্র দেবে। তারপরে নদীতে গেছে, ঠিক কমপক্ষে জল খেয়ে প্রাণটা মাঝে নদীতে গেছে, জল শুকিয়ে গেছে। লক্ষ্মী দেবী বরুণদেবকে বলেছে সব জল শুকিয়ে যাও, কি করবে? বলছে এত হলো না, চলো আচ্ছা এখানে কি কোনো তোমার ভক্ত বাড়ি আছে যার বাড়িতে গিয়ে একটু খেতে পারি? তখন জগন্নাথ বলছে চলো। একটা বাড়িতে পৌঁছেছে যে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। তো বাড়ি থেকে চাল ডাল তরি তরকারি সব বের করে দিয়েছেন, হাঁড়ি বাসন পরিষ্কার টরিষ্কার, চুলা পরিষ্কার করে দিয়েছেন। তো জগন্নাথ বলদেব বলছে তুমি রান্না শুরু করো, আমি স্নান করে আসি। জগন্নাথ রান্না করতে আগুনই জ্বলছে না। অগ্নিদেবকে বলে দিয়েছেন জ্বলবে না, একদম আগুন জ্বলছে না। বলরাম স্নান করে এসে জগন্নাথ রেডি? বলছে রেডি কোথায়, আগুনই জ্বলে নাই। জগন্নাথ তো সব জানেন, তোমার দ্বারা হবে না, আমি করি। তো বলরাম আগুন ধরাতে শুরু করেছে, আগুন ধরেনি কিন্তু ধোঁয়া এসছে, এই তো এবার আগুন আসবে, কিন্তু ধোঁয়া এত কড়া ধোঁয়া, চোখ মুখ সব অন্ধটন্ধ হয়ে গেছে, ঝরঝর করে জল নামতে শুরু করেছে। বলরাম রেগে মেগে চুলার একটা কাঠ নিয়ে হাঁড়ি মাড়ি ভেঙে সব, আমাদের রান্না হবে না। তখন বলরাম বলছে দেখো এদের বাড়ি থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্না করে দিয়ে আমরা ওটা খাবো। তখন জগন্নাথ বলছে না, তোমরা রান্না করে দাও। এবারে দুজন খেতে বসেছে, সুন্দর সুন্দর স্বাদিষ্ট খাবার আসছে, আর জগন্নাথ বলদেব খাচ্ছেন, আরে কি সুন্দর স্বাদ, তো যেন লক্ষ্মী দেবীর রান্না, এত সুন্দর স্বাদিষ্ট। এবং খাওয়ার শেষে একটা পদ এসছে পোড়ো পিঠা, এই জগন্নাথের খুব প্রসিদ্ধ, জগন্নাথের খুব প্রিয় ভোগ। পোড়ো পিঠা দেখে জগন্নাথ বলদেব আরে আমরা যে পোড়ো পিঠা খাই এরা জানলো কি করে, হ্যাঁ নিশ্চয়ই এই বাড়িতে লক্ষ্মী দেবী আছে।
তখন বলরাম বলছে জগন্নাথকে, এই লক্ষ্মী দেবীকে হাতে পায়ে ধরে নিয়ে চলো। বললাম তো ভাসুর, লক্ষ্মী দেবীর সঙ্গে কথা বলবেন না। তো লক্ষ্মী দেবীকে নিয়ে গেলে বলছে কথা দাও আমাকে আর মন্দির থেকে বার করবে না। বলছে হ্যাঁ ঠিক আছে। সেই লক্ষ্মী দেবী কৃপা করার জন্য প্রভুপাদ লিখেছেন, লক্ষ্মী দেবী কখনো কখনো তার ভক্তদের কৃপা করার জন্য প্রভুর সেবা ছেড়ে যান, কিন্তু তুলসী প্রভুর চরণ ছাড়েন না। এরপরে আবার একটা ঘটনা ঘটে গেল, তারপরে রথযাত্রা এলো। রথযাত্রার সময় জগন্নাথ লক্ষ্মী দেবীর পারমিশন নিয়ে যান গুন্ডিচাতে, যে আমি ভাই বোনকে নিয়ে যাচ্ছি, কয়েকদিনের ভিতরে ঘুরে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। একদিন হবে, দুদিন হবে, তিন দিন হবে, চার দিন, সহ্য না করে আরে একদিনের কথা বলে কয়দিন আটকে গেছে, কোথায় গেল? লক্ষ্মী দেবী তার পুরো টিম নিয়ে আসবেন। হেরা পঞ্চমী বলে, হেরা মানে দর্শন করতে, কোথায় গেছে আমার প্রভু? তাই গুন্ডিচা মন্দিরের সামনে এসে তর্জন গর্জন ভর্ষণ, হ্যাঁ সেই গুন্ডিচা মন্দিরের পান্ডাদেরকে মার পিট, হ্যাঁ একদিনের কথা বলে পাঁচ দিন এখানে আছে। তখন জগন্নাথ এসে আবার বললেন না আমি খুব তাড়াতাড়ি যাব। তারপরে নয় দিনের দিন বাহুড়া যাত্রা, উল্টো রথ, ফিরে আসবেন মন্দিরে। মন্দিরে ঢুকতে দেবে না লক্ষ্মী দেবী। আরে আমি এক এক ঘন্টা দু ঘন্টার জন্য চাইছিলাম যাচ্ছিলাম, আমার ভক্তকে কৃপা করার জন্য তুমি আমাকে ঢুকতে দাওনি, তুমি একদিন বলে আজকে দশ দিন হয়ে গেল, ঢুকতেই দেবে না। চাহিনী মণ্ডপ আছে, জগন্নাথ আসছেন, কতদূর আসছেন দেখবেন, ঠিক গেটের কাছে এলে দরজা বন্ধ। আবার জগন্নাথ হাতে পায়ে ধরে মন্দিরের, এই ভগবানের একটা অপ্রাকৃত লীলা, খুব সুন্দর বর্ণনা করেছেন। আমি অনেকদিন আগে পড়েছিলাম, যতটুকু মনে আছে বললাম, শ্রীয়া চণ্ডালিনী কাহিনী। তো এখানে সেই কথাই বলছেন, কখনো কখনো লক্ষ্মী দেবীকে তার অসংখ্য ভক্তদের সন্তুষ্ট করার জন্য মাঝে মাঝে প্রভুর চরণের সেবা বাদ দিয়ে যেতে হয়, কিন্তু তুলসী কখনো স্থান ত্যাগ করে না। তাই ভগবান লক্ষ্মী দেবীর সেবা থেকে তুলসীর সেবা ভগবান অধিক পছন্দ করেন।